হ্যালো গাইজ, কিতা খবর আন্তর আসুন বালা। আর আজকে গেছি ও দেখতে পাইতরা এমন এক রাস্তা, আর কিতা কইতাম, রাস্তা এগুয়ে গেছে গিয়া পথ। আর আজকে অ্যাকচুয়ালি বাক্কা কয়েকদিন পরে মানে রাইটও বার হয়েছি, তো রাইটও বার হই একটা মনে কইল যে ব্লগ একটা করিলাই। আর এই চলে মানে ব্লগও বারইবার উদ্দেশ্যটা হইল গিয়া মানে বহুত দিন হয়ে গেছে গিয়া আমি ব্লগ করছি না, ব্লগ করছি না কারণে কারণ আমার লগর যারা আসলাম মনে করো টিম, এরা লগেও নাই, আর ও কারণে আর রাইটও বার হয়েছি না। তো আজকে একটা আমার প্রোগ্রাম হইল যে আজকে বললাম কোনো হাতে গিয়ে ঘুরিয়ে গিয়া, আর একটু বাক্কা কয়েকদিন হয়ে গেছে রাইটও করছি না, যার কারণে আজকে বার হয়েছি কয়েকদিন পরে। আর তো আজকে বার হয়ে গেলাম গিয়া মানে গাঁয়ে দিয়া, মানে গাঁও গুল্লি বে মানে মেইন রোডে দিয়ে গেছি গিয়া মনে করো ব্লগ ব্লগ করছি না, কারণ এটা রাস্তা মানে সবসময় দেওয়া আছে, মনে করো আমি না দিলে অন্য ব্লগও আছে, আমার আঙ্কুলেও দিছেন বা আমিও দিছি, যার কারণে কইলাম আজকে একটু মানে গাঁওগুলি যাই গিয়া আর গিয়া মনে করো একটু ব্লগ করিলিম। আর কিতা খবর আন্তর আপনার তোর আসেননি বালা। আর যদি সে আমার ইউটিউব চ্যানেল দেখতে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর যদি আমার ফেসবুক পেজও যদি দেখতে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো করে যাইবা, আর বালা বালা ভিডিও দিবার চেষ্টা করবো, আর লগে থাকবা আপনার। তো অ্যাকচুয়ালি দেখতে পাইতে আপনার খুব সুন্দর আজকের ভিউ যেটা, আর খুব বেশি ভালো লাগে দেখতে। তো দেখতে পাইতে মানে রাস্তাঘাট বেশ ভালো না, কিন্তু এমনি ভিউটা আর খুব মজা লাগে দেখতে। ও দেখো মানে রাস্তা বাইসাব কিতা কইতাম আর এই রাস্তা এটা, কারণ এটা তো মানে গাঁৱলির রাস্তা নানি। আর এটা অ্যাকচুয়ালি মেঘ এক ফুটা দেওয়ার পরে হয় কিতা জানি মানে খালিয়া মানুষ আটিয়া যাইতে পারেন না ও পরিমাণ, আর এটা আটালি ফেক বুঝাইছেন, এটা বেতালা হিসাবে আটালি ফেক আর কিতা কইতাম খুব খারাপ হয়। মানুষ বারিশার সময় মোটামুটি মানুষে আটিয়া যাইতে পারেন না, আর ওল্লা বেতালা হিসাবে আর এটা রাস্তা থাকে বুঝাইছেন কিতা কইছি। ও দেখো কোয়া পয়সা বিবাজু তো ফারই আই গেছে গিয়া, আইয়া তো এখন এইখান ফাইলাম আওর। তো এই চলে আইসি মনে করো হয় একবার এই রাস্তা পায়। ও দেখো মানে এই আওয়ার যে গুয়ারে কিতা কইতাম মোল্লা বড় আওয়ার এ গুয়ারে বেতালা বড় ব্রিজে দিয়ে যাবা হইতো নাই নি, অত রিক্স লইয়া লাভ নাই, নিচে দিও লামিয়া যায় গিয়া, কারণ আমরা কিন্তু গাড়িত পুরা ফুল লোড, ও কারণ নিচে দিলাম ইয়া আই গেলাম গিয়া কইলাম মানে ব্রিজটা হয়তো খারাপ হওয়ার কারণে মনে করো নিচে দিয়া রাস্তা দিছেন, যার কারণে আই গেছে গিয়া মানে নিচে দিয়া। তো এই চলে হয়ে গেছে কি তা জানো মানে আগন মাস আই গেছে নানি, যার কারণে মানুষে ওই দুমা দুম মোটামুটি মানে ধান ফান মনে করো আটাই দিয়া বেশিরভাগ মনে করো বন্ধ মারা দিলাই নেরাই। ওই দেখো বন্ধ মারা দিয়া আর বাড়িতে তো মনে করো গুয়ার গাছ আনতে নারকেলের গাছ আনতে মনে করো মারা দেওয়া ধান শুকানি যায় না, যার কারণে মনে করো বন্ধ চাতল বানাইয়া আর শুকাই দিরা।
অ্যাকচুয়ালি মানে একলা আইতে সময় মনে করো কোনো আনা বার হইতো বেশ আরাম লাগে না, যার কারণে আজকে কয়েকদিন পরে কোনবা আইতাম ভাই ডাইনে দিকে আইতাম কিনি, অগু বালা হইব না হগু বালা হইব, অগু বালা নি। তো গাইজ আজকে দেখাই মানে এই যে আওয়ার যে গুয়ারি প্রচুর পরিমাণে বড়, আর ভিউটা কিতা কইতাম আর খুব বেশি হেভি লাগে আর কিতা কইতাম ও পরিমাণ আর মজার ভিউটাও দেখো কোয়া দেখতে পাইতরা আপনাইতে মানে কিতা আওয়ার ফাটা খাওরি আওয়ার খালি ফাটা খাই না কিতা তে কিতা
ফাট্টা খাওরি না বা এগুলো হইলো জমিনের ফাট্টা আগে তামার আসলো,
জমিনের ফাটা আগে তামার আছিল
তামার আসলো আর তামার ফাট্টাটা তুলিও খাইলি।
উলিয়া খাইলিছইন ও ওই ও ফাটা করে নাম লাগছে নি।
ও ও ফাট্টা করি নাম লাগলো।
ইয়া গাইস কিতা কইতাম মানে এইবার যাইতাম আমি কিলা
উনিশশো তিরাশি সালে এক বেটার আসলো,
তে সেই বেটা খানো আসেনি দিনটা।
বেটা মারা গেছেন, বেটার হো অন বড়বাড়ি কইনি তার অন্য বেটার নিজস্ব মসজিদ পর্যন্ত আছে।
তো আজকে নিজস্ব মসজিদটা দেখাই মানে দেখা যাইব নি?
যেখানে গেলে তো বাক্কা জায়গা ঘুরা পড়ে।
ও বাক্কা ভিতরে আচ্ছা হইব অন্যদিন অন্যদিন মানে এই মসজিদটা গিয়ে দেখাই, মানে মসজিদটা কিতা দিয়ে বনছিল
এখান তো আগে রড সিমেন্ট ছাড়া
রড সিমেন্ট ছাড়া। তো বিবাস দেখতে পাইতরা মানুষের দান উন বইয়া মোটামুটি মানে সড়কর দ্বারা রেস্ট এখন বুঝতেছেন। তো ও দেখো আমার বাইয়ে পুরা মানে পুরা জোর লাগাইয়া মানে সাইকেল মানে বিনা তেলের গাড়ি তো পুরা জোর লাগাইয়া মানে আইতরা দেখে দুঃখ লাগে রে চলে। তো গাইস মনে করো আর বেশি দিন নাই, হাপ্তা দিন হাপ্তা দিন যাইতো না মোটামুটি। এই ফাঁসালি বন্দর ফাঁসালি বন্ধ কিতা বন্ধ খুঁজলাই ফাটা করে বন্ধ মোটামুটি আরো দশ হাপ্তা দিন করে ভিতরে মোটামুটি শেষ হয়ে যাব গিয়া দান, তো দাবা শেষ হয়ে যাব গিয়া মোটামুটি।
ফাট্টা করে।
আর অ্যাকচুয়ালি আবার কোনো প্রোগ্রাম আছিল না, আইসি কোনো এক কারণে হইলাম যাই গিয়া বাই দিয়া গিয়া ঘুরিয়া আই যাব গিয়া, যার কারণে আবার ও দেখতে পাইতরা। আর আজকের ব্লগটা একটু লম্বা হইব, যার কারণে আপনার মনোযোগ দিয়ে দেখবা আর কমেন্ট বক্সে জানাইবা মানে সে কোন জায়গা থেকে দেখরা বাকি লাগিতা। আর আজকের ব্লগটা ওখানে শেষ করে দিলাম, নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আবার দেখা।